বাঙালি কখনো পরীক্ষা নিয়ে টেনশন করে না, পাশের সিটে কে বসবে সব সময় সেটা নিয়ে টেনশন করে।
বান্ধবী, তুই কিন্তু কামটা ঠিক করলু না। তোর বান্ধবী সিঙ্গেল, কিন্তু আমার লগে তুই তার সেটিংটা করাই দিলু না।
যেইখানে হাসি দিলে বিপদে পড়মু, বিশ্বাস করেন ভাই, ওইখানেই সবচেয়ে বেশি হাসিটা পাই।
আচ্ছা, আমার 12,000 টাকার জুতার ট্রেন্ডিংটা কি চলে গেছে? না এমনি জিগাইলাম আর কি। আর নয়তো বাসায় 18,000 টাকা দামের একটা কুমিরের চামড়ার বেল্ট ছিল, ওইটা লঞ্চ করতাম আর কি।
দুনিয়াতে এত মানুষ থাকতে সব চিটার বাটপারের পরিচয় আমার সাথেই হয়।
অনেক গবেষণার পর জানা গেল, মেয়েরা তার পছন্দের মানুষটাকে প্রথমে ভাইয়া বলে ডাকে।
তোমরা মানো আর নাই মানো, আমার হাসি দেখলে তোমরা যে জ্বলো ওইটা আমি ভালো করে জানি প্রিয়া।
জীবনটা দিয়া দিমু, মাগার বন্ধুর টাকা কখনো ফেরত দিমু না।
জান, চলো বিয়ে করি।
বিয়ে করব ঠিক আছে, কিন্তু আমি আগেই বলে দিচ্ছি, সুন্দর হাত নষ্ট করে আমি রান্না করতে পারবো না।
শুধু বিয়েটা একবার হোক, তোকে দিয়ে বাথরুম পরিষ্কার করে নেবো।
না, অনেক চিন্তা ভাবনা করে দেখলাম এই প্রেম টেম করে কোনো লাভ নেই। এখন টার্গেট আমার একটাই, তাড়াতাড়ি একটা বিয়া করন লাগবো।
ধরো তুমি আমার বউ, থাক ধরেই থাকো, আর ছাড়ার দরকার নাই।
আপনারা কি জানেন কয়েকদিন পর আমি কোথায় চলে যাব?
এই বেটা চলে যাস না।
এই বেটা তুই চলে যাস না,
কানের নিচে কিন্তু চারটে বাজামো।
পারলে বাজা।
প্রেম ভালো জিনিস, যদি আমার সাথে করতে পারো। না এমনিতে আবার আমার চরিত্র ভালো আছে।
চেহারা যে অবস্থা হইতাছে, প্রেম তো দূরের কথা, মনে হয় বিয়াটা হইব না।
I love you প্রিয়, আমি তোমাকে চাই, তোমার ওই সুন্দর মনটা আমাকে দিয়ে দাও।
যদি দুষ্ট কোনো হাওয়া ছুতাম তোকে আজও সরিয়ে, হতাম যদি বৃষ্টি পূর্ণির রাতে ফোটায় ফোটা।
গিটার তো সবাই বাজায়, তাহলে দোষটা কেন চিকন ছেলেদের হবে?
বান্ধবী, তুই আলু আমি ডিম, তোর ডিম আমার না ডিম।
এত সুন্দর হয় কি হইব যদি আম করে না পড়াইতে পারো।
রিয়া, তোমাকে আমি কর্ম বিয়া, তুমি যদি থাকো রাজি তাহলে ডাকমো এখন কাজী।
আমার জুতা দুইটাও ডাবল। হ্যাঁ, আমি সিঙ্গেল।
রাত অনেক হয়েছে, বউ থাকলে সুমা, না থাকলে গুমা।
যারা যারা বলে আমি অনেকগুলা প্রেম করি,
আল্লাহর গজব পড়বে আপনারা যা শুরু করে দিয়েছেন।